হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি অনেক ভালো আছি। আমি বিধান আছি আপনাদের সঙ্গে, আর আপনারা দেখছেন আমার You tube channel Sopnil Debnath. আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব তা হচ্ছে ইউটিউবের ভেরিফিকেশন, মানে ইউটিউব চ্যানেল কীভাবে ভেরিফিকেশন করে। তো আগে জেনে নেই ইউটিউব চ্যানেল ভেরিফিকেশন করার সুবিধা কী। ইউটিউব চ্যানেল ভেরিফিকেশন করলে আপনি আপনার কাস্টম থাম্বনেল ব্যবহার করতে পারবেন, আপনি বড় ভিডিও আপলোড করতে পারবেন। তারপরে আর একটা বড় সুবিধা যেটা, সেটা হচ্ছে আপনার চ্যানেলকে কেউ চাইলেই হ্যাক করতে পারবে না। তো সেই জন্য আমরা ইউটিউব চ্যানেলকে ভেরিফিকেশন করে নিই। তো আমরা দেখে নিই কীভাবে আমরা ইউটিউব চ্যানেল ভেরিফিকেশন করব। সেই টিউটোরিয়ালস চলে যাওয়ার আগেই আমি বরাবরের মতো বলে নিচ্ছি, যারা আমার চ্যানেলটি দেখছেন তারা অবশ্যই নিচে লাল সাবস্ক্রাইব বাটনে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাহলে আমরা চলে যাচ্ছি আমাদের মূল টিউটোরিয়ালসে। তো মূল টিউটোরিয়ালসে যাওয়ার জন্য আমরা প্রথমেই আমাদের অ্যাপসটা ওপেন করতে হবে। আমরা যে অ্যাপস দিয়ে একটা ব্রাউজার ওপেন করতে হবে, আমরা ক্রোম ব্রাউজারটা সিলেক্ট করব। আমি ক্রোম ব্রাউজারে চলে আসলাম। এই যে আমার ক্রোম ব্রাউজার। তো ক্রোম ব্রাউজারে চলে আসার পরে সার্চ বারে আপনি জাস্ট লিখবেন youtube.com। ইউটিউব, যেখানে আমি ইউটিউব লিখছি চলে আসছি, আপনি সার্চ করে দিবেন। আমি সার্চ করে দিলাম। তো youtube.com লেখার পরে সার্চ করে দিলে আপনার পেজটা, যে পেজটা ওপেন হবে, দেখেন আমার পেজটা ওপেন হয়েছে এবং আপনার এখানে আপনার এটা লগ ইন করে নিতে হবে, আপনার চ্যানেলটি, ইউটিউব চ্যানেলটি লগ ইন করে নিতে হবে। দেখেন আমার একটা চ্যানেল লগ ইন করা আছে এখানে। দেখেন এখানে দেখেন অ্যাপ দেওয়া আছে, মানে হচ্ছে ফুল পরি একটা চ্যানেল। আর এর আগে আপনি যেটা করতে হবে সেটা হচ্ছে এখানে যে থ্রি লাইনটা আছে, এই যে থ্রি লাইন আছে, এই থ্রি লাইনে ক্লিক করে আপনি ডেস্কটপ মোডটা অন করে নেবেন। দেখেন আমি ডেস্কটপ মোড অন করা আছে, আপনার যদি অন করা না থাকে তাহলে অবশ্যই ডেস্কটপ মোডটা অন করে নেবেন। ডেস্কটপ মোড অন করার পরে আপনি আপনার লোগোতে ক্লিক করে দেবেন একটা। আমি একটু জুম করে দেখাচ্ছি, আপনাদেরকে। দেখেন চলে আসছে, এই যে এই দেখেন অ্যাপ, আপনার লোগোতে একটা ক্লিক দিবেন। আমি একটা লোগোতে ক্লিক করলাম। লোগোতে ক্লিক করার পরে দেখেন এখানে চলে আসছে আপনার কি চলে আসছে, ইউটিউব স্টুডিও। তো ইউটিউব স্টুডিওতে একটা ক্লিক করে দেবেন। আমি ইউটিউব স্টুডিওতে একটা ক্লিক করে দিলাম। আমি দেখবো আমার চ্যানেলটা ভেরিফিকেশন করা আছে কিনা। ভেরিফিকেশন করা না থাকলে আমরা ভেরিফিকেশন করে নিব। আমি এই চ্যানেলটাকে ভেরিফিকেশন করতে চাচ্ছি। তো দেখেন আমার চ্যানেলটি ওপেন হয়ে গেছে। তো ওপেন হয়ে যাওয়ার পরে দেখেন আমি দেখাচ্ছি, এই দেখেন চ্যানেল অ্যানালাইসিস লেখা আছে যে কারেন্ট সাবস্ক্রাইবার 1, মানে একটা সাবস্ক্রাইবার আছে আমার এই চ্যানেলে। তো যাই হোক, আমি এই চ্যানেলটাকেই কী করব, ভেরিফিকেশন করব। ভেরিফিকেশন করার জন্য আপনি এই যে আপনি স্ক্রল করে একটু নিচে চলে আসবেন। নিচে চলে আসলে দেখবেন এখানে একটা গিয়ার আইকন আছে, এই গিয়ার আইকনে ক্লিক করে দিবেন। আমি গিয়ার আইকনে ক্লিক করে দিব। গিয়ার আইকনে ক্লিক করার পরে দেখেন একটা কি আসছে, মেনু আসছে। এই মেনু থেকে আপনি চ্যানেল কথাটা সিলেক্ট করে নেবেন। এই চ্যানেলে আপনি ক্লিক করে দিবেন। আমি চ্যানেলে ক্লিক করে দিলাম। তো চ্যানেলে ক্লিক করে দেওয়ার পরে দেখেন এইভাবে আসবে। এই দেখেন ফুল পরি চলে আসছে, basic information, advance settings, branding এবং ফিচার এলিজিবিলিটি। আপনি ফিচার এলিজিবিলিটিতে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে আপনার সামনে এইভাবে একটা পেজ চলে আসবে। এই পেজের এইখানে দেখেন স্ট্যাটাস অ্যান্ড ফিচার বলে লেখা আছে, আপনি স্ট্যাটাস অ্যান্ড ফিচারে ক্লিক করে দিবেন। আমি স্ট্যাটাস অ্যান্ড ফিচারে ক্লিক করে দিলাম। আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে আপনার চ্যানেল verification করতে কোনো অসুবিধা হবে না। আপনাদের প্রত্যেকেরই চ্যানেল verification করা দরকার, ভেরিফিকেশন না করলে অনেক প্রবলেম হয়। তো দেখেন আমার চ্যানেলটা চলে আসছে ফুলপুরি, এখানে লেখা আছে ভেরিফাই, মানে হচ্ছে ভেরিফাইড যদি থাকতো তাহলে ভেরিফিকেশন করা ছিল, যেহেতু ভেরিফাইড লেখা নাই, ভেরিফাই লেখা আছে। আমি বড় করে দেখাচ্ছি, দেখেন ভেরিফাই লেখা আছে, এর মানে এটাকে ভেরিফিকেশন করতে হবে। তো ভেরিফিকেশন করতে গেলে কী করতে হবে, এই যে ভেরিফাই লেখা আছে, এই ভেরিফাই আপনি একটা ক্লিক করে দিবেন হালকা করে। আমি ভেরিফাই ক্লিক করে দিলাম, ইয়েস, ভেরিফাই ক্লিক করে দিলাম। ভেরিফাই ক্লিক করে দেওয়ার পর আপনাকে এমন একটা পেজে নিয়ে আসবে। এই পেজে দেখেন ঠিক আছে বাংলাদেশ সিলেক্ট করা আছে। এখানে দুইভাবে আপনি ভেরিফিকেশন করতে পারেন, একটা হচ্ছে মোবাইলে কল আসবে আর একটা হচ্ছে আপনার মোবাইলে SMS আসবে। তো আমি চাচ্ছি মোবাইলে SMS আসুক। এখানে আছে text me the verification code, মানে আমাকে টেক্সট করে পাঠাবে ভেরিফিকেশন কোডটা। আমি এটাকে সিলেক্ট করে দিলাম। দেখেন ভালো করে দেখে নিন, text me the verification code, এটা আমি সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরেই তারা বলতেছে যে what is your phone number, মানে আপনি এখানে একটা ফোন নাম্বার দিবেন, মানে কোন নাম্বারে আপনার টেক্সট আসবে, ভেরিফিকেশন কোডটা আসবে। তাহলে আপনি যে নাম্বারটা দেন এই নাম্বার চলে আসবে, যে নাম্বারটা আপনার কাছে আছে এমন একটা নাম্বার দিয়ে রাখবেন। আমি আমার নাম্বারটা দিয়ে রাখছি, আমি আমার নাম্বারটা দিলাম, দিয়ে তারপর জাস্ট সাবমিট করে দিবেন। আমি সাবমিট করে দিলাম। সাবমিট করে দেওয়ার পরে এখন আমার একটা কোড আসবে, অবশ্যই আপনি দেখতে পাবেন স্ক্রিনে কোডটা আসবে, হয়তো অল্প কিছুক্ষণের মধ্যেই চলে আসবে। এই দেখেন কোড চলে আসছে 239479 একটা কোড চলে আসছে গুগল থেকে, 239479। আমি 239479 এখানে কি করে দিব, টাইপ করে দিব 239479। আমি টাইপ করে দিয়ে জাস্ট সাবমিটে ক্লিক করে দিব, দিয়ে দিলাম সাবমিটে। দেখেন সাবমিটে ক্লিক করার পরে তারা বলতেছে congratulations, your YouTube account is now verified, মানে এখন আপনার ইউটিউব অ্যাকাউন্টে কী হয়ে গেছে, ভেরিফাইড হয়ে গেছে। তাহলে এইভাবে আপনি আপনার চ্যানেল ভেরিফাইড করে নিতে পারেন। খুব হালকা কাজ, খুব সহজ কাজ। আমি যেভাবে দেখাইছি এইভাবে যদি আপনারা করেন তাহলে অবশ্যই আপনার চ্যানেলটা ভেরিফিকেশন করে নিতে পারবেন। তাহলে আমরা এখন গিয়ে দেখে আসি যে আমাদের চ্যানেলটা আসলেই ভেরিফিকেশন হয়েছে কিনা। যদি দেখি তাহলে দেখেন আমি আপনাকে আবার দেখাই। আমি জাস্ট সরাসরি চলে যাই আমার ইউটিউবে। দেখেন আমি আমার ইউটিউবে চলে আসলাম। আমার সরি, দেখেন ডেস্কটপ মোডটা করে নিতে হবে। ডেস্কটপ মোড করে নিলাম। ডেস্কটপ মোড করে নেওয়ার পরে আপনি জাস্ট আইকনে ক্লিক করবেন। আইকনে ক্লিক করার পরে আগের মতোই আবার ইউটিউব স্টুডিওতে ক্লিক করবেন। ইউটিউব স্টুডিওতে ক্লিক করলে আপনি গিয়ে দেখে আসতে পারবেন যে আপনার চ্যানেলটা ভেরিফিকেশন হয়েছে কিনা। তারপর ওই আগের মতোই আপনি স্ক্রল করে একটু নিচে যাবেন। নিচে গিয়ে আপনি আপনার গিয়ার আইকনে ক্লিক করবেন। আমি গিয়ার আইকনে ক্লিক করলাম। গিয়ার আইকনে ক্লিক করার পরে যে মেনুটা আসবে এখান থেকে চ্যানেল ক্লিক করবেন। চ্যানেল, এই যে আমি চ্যানেল ক্লিক করলাম। চ্যানেল ক্লিক করার পরে আপনি ফিচার, এরপরে হচ্ছে স্ট্যাটাস অ্যান্ড ফিচার ক্লিক করবেন। দেখেন স্ট্যাটাস অ্যান্ড ফিচারে ক্লিক করার পর আপনাকে নিয়ে আসছে আপনার আগের জায়গায়। দেখেন এখানে আমি একটু জুম করে দেখাই, নতুবা আপনারা বুঝতে পারবেন না। দেখেন আগে ছিল ভেরিফাই, এখন লেখা আছে ভেরিফাইড। তো এইভাবে আপনার চ্যানেলটাকে আপনি ভেরিফাইড করে নিতে পারেন। ভেরিফাইড করে নিলে আপনার চ্যানেলটাতে আর কোনো রিস্ক থাকবে না, আপনার চ্যানেলটা কেউ হ্যাক করতে পারবে না, আর আপনি থাম্বনেল ইউজ করতে পারবেন, আপনি বড় বড় ভিডিও আপলোড করতে পারবেন। এইভাবেই আপনি আপনার চ্যানেলটা ভেরিফিকেশন করে নেবেন। তো আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব তো আপনাদের কাছে আশা করতেই পারি, এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন যাতে আমি ভিডিও দিলে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়, এবং বন্ধুদের মধ্যে যথেষ্ট পরিমাণে শেয়ার করবেন। তো আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন সব সময়। ধন্যবাদ।